আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন, এবং কি এখানে যে কাজগুলো আছে সবই স্বয়ংসিদ্ধ, একদম 100% কার্যকারী একটি ডায়েরি। এই ডায়েরির কাজগুলো খুবই কার্যকারী, আপনারা করে দেখতে পারেন। আমি যতটুকু সম্ভব হয় আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, সর্বপ্রথম পাবেন আঁচড়ের ঝাড়া। যদি সে কোনো কিছু আঁচড় হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি ঝাড়া দিতে পারবেন। এই যে দেখেন, লেখাগুলো খুব সুন্দর, স্পষ্ট, ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এখানে বান, বিচ্ছেদ, বশীকরণ, উচ্চাটন সব ধরনের বিদ্যাই আছে। আমি দেখাই আপনাদেরকে। এখানে অনেক ধরনের সাধন আছে, আপনারা যদি সব সাধন করতে চান তাও সাধন করতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু একটা সাধন। এই যে দেখেন, এটাও কিন্তু জালালি লাল পরির সাধন। অনেক কিছু আছে। এগুলো হচ্ছে কুণ্ডলী। এই যে দেখেন, অনেক ছোট ছোট বিদ্যা। এখানে কুণ্ডলী আছে, অনেক ধরনের কুণ্ডলী আছে, অনেক ধরনের সাধন আছে। জিন ভূতকে কিভাবে কি করবেন, ছাড়াবেন, সবকিছু এখানে দেওয়া আছে। এখানে বান বিদ্যাও আছে, অনেক কিছুই আছে। আমি দেখাই আপনাদেরকে, বশীকরণ থেকে নিয়ে সব ধরনের বশীকরণ আছে। এই যে দেখেন বিদ্যাগুলো, বিদ্যাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই বিদ্যাগুলো কতটুকু কার্যকারী। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, লেখাগুলো খুবই স্পষ্ট, হাতের লেখাগুলো দেখেন, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। এই যে দেখেন, এটা বন্ধ করা। এই দেখেন বিদ্যাগুলো দেখেন, এটা হচ্ছে বিবাহ বন্ধ করার জন্য। এগুলো খারাপ কাজ কেউ করবেন না। তারপরে দেখেন, আমি আরো দেখাচ্ছি, এটাও কিন্তু বিবাহ বন্ধ করার জন্য। এই কাজগুলো করবেন না, ক্ষতি। এই যে দেখেন, এটা কিন্তু বান। এই দেখেন বান বিদ্যা, এটা কদুর উপর যে বানটা মারে লাউয়ের উপর, সেই বান। এই যে দেখেন, লাউয়ের উপর বান মারা বিদ্যা এটা।
এই যে দেখেন, এটা হচ্ছে তেল পড়া মিলের জন্য রাজমোহনী তেল পড়া। এই যে দেখেন, এটা রাজমোহনী তেল পড়া। এই যে দেখেন, নজর বা দৃষ্টি তার জন্য। এই যে অনেক বড় একটি ডায়েরি, 132 পৃষ্ঠা হবে এই ডায়েরিটি। আপনাদের যদি সেই ডায়েরিটি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমি নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513। চালানের শরীর বন্ধ ফিরানি, আপনার উপর যদি সে কোনো কিছু কেউ চালান করে খালি বারবার, সেই ক্ষেত্রে কিভাবে ফিরাবেন, শরীর বন্ধ করবেন তার জন্য এই যে দেখেন, এই যে বান ফিরানি মন্ত্র, বান ফিরিয়ে তার কাছে আবার দিয়ে দিতে পারবেন। তারপরে দেখেন এটা হচ্ছে বান কাটা, আরো দেখাচ্ছি, এটাও দেখেন, এটাও বান। অনেক বিদ্যা আছে, অনেক, এগুলো খুবই পাওয়ারফুল বিদ্যা, এগুলো গুরু বিদ্যা, এগুলো কোনো বই কিতাবের বিদ্যা না। আপনারা যদি সেগুলো নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং কি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এটাও দেখেন ব্যাং ও সেদি বান, এটাও কিন্তু বান, ব্যাং দিয়ে যে বানগুলো মারে। এই যে দেখেন জ্বর চালান জাদু, আপনি যদি কারোর উপর জ্বর চালান করে দিতে চান সেই ক্ষেত্রেও করতে পারবেন। এই দেখেন বিচ্ছেদ ও ঝগড়া লাগানোর জন্য এই নকশা দুইটা, বশীকরণ মন্ত্র। এই যে দেখেন কত ছোট মন্ত্র দেখছেন, এটা কিন্তু বশীকরণ মন্ত্র।
সর্বরাজমোহনী তাবিজ, জিন্দা করা মন্ত্র, এটা হচ্ছে রাজমোহিনী তাবিজ দেখেন। তারপরে দেখেন রুমাল পরা, যদি সে কাউকে বশীকরণ করতে চান রুমাল পরে দিয়ে সেটাও করতে পারবেন। এই যে রাজমোহিনী, অনেক কিছুই আছে, আমি দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই ডায়েরিটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন দেখাচ্ছি, এই যে বান কাটা মন্ত্র, সাদা গোলমরিচ পরা, এই যে দেখেন এগুলো হচ্ছে বান কাটা মন্ত্র, বিষ মন্ত্র এগুলো। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এর জন্য অল্প স্পিডে দেখাচ্ছি, কারণ না হলে দেখানোটা সম্ভব হবে না, অনেক বড় হয়ে যাবে ভিডিওগুলো, তার জন্য অল্প স্পিডে দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে সাধন মন্ত্র, এই যে দেখেন ভালোবাসা বা বিচ্ছেদ করা, একটা নকশা দিয়ে দুইটা কাজ হবে, ভালোবাসা হবে এবং কি বিচ্ছেদ হবে। বান কাটানোর মন্ত্র, পান সুপারি ও মিষ্টি পড়া দিয়ে বশীকরণ, জিনের আচরের জন্য। এই যে দেখেন হাজির করা, যদি সে কেউ চলে যায় তাকে কিভাবে হাজির করবেন, এর জন্য এই মন্ত্র নকশা, এটা বান নকশা বানের। এই যে দেখেন, এই যে দেখেন রাজমোহনী, মিল ও বিচ্ছেদ দুইটাই করতে পারবেন। কাউকে যদি সে আনতে চান সেক্ষেত্রে এই নকশার সাহায্যে আনতে পারবেন। মন্ত্রগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রগুলোর কাজ কেমন হবে। এগুলো কোনো বই কিতাবের মন্ত্র না। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কিছু নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।